আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমার মিষ্টি ভাই আপুরা, এই যে বিকেলবেলা আমাদের বাড়িতে আমার ছোট দুই ভাই গজার আমদানি চলছে, গজা। এই দেখেন আমাদের ছোট হোটেল, হোটেল না রেস্টুরেন্ট। আমাদের ছোটখাটো রেস্টুরেন্টে এই যে গজার আমদানি চলছে।
কারে জানি দিছে।
কারে দিছে কয় না?
না।
ধরিস নে, ধরিস নে। লাগতো না।
এই যে গজার আমদানি, এই বিশাল গজা, এই যে সাথে কালো জিরা আছে, সব রোগের ওষুধ।
আরে কাছে দে।
হোটেলে সব কাজ জানে আমার ভাইয়েরা, তাই বলে এটা ভাবতে পারেন যে মনে হয় হোটেলে কাজ করছে, না আসলেই না। গ্রামের বাড়ি তো, তো যখন যেটা মন চায় সেটাই করে ছেলেপেলে। এত ছোট খাবার এগুলা
ছোট হয়ে গেছে।
এভাবে এভাবে কাটতি।
থাক, এটা ছোট পোলান, ছোটটা খাবো।
এগুলা বাচ্চার জন্য, এই জন্য ছোট।
ভাইয়া তুমি বসে খাও। ভাইয়া, ভাইয়া, ওরে ভাইয়া।
এইভাবে সুন্দর।
এই বিছানায় বা করছো তো, সবাই বা করছো।
দরমা রেখে।
ছাপারে দিলে না। দিলে দাও, আরে দাও।
এই দেখেন। এই যে চুলা ধরার আমদানি চলছে এখন,
কড়াই কই?
নে।
মানে আমাদের গ্রামের ভাষা।
ভাইয়া দিবা।
এই যে ছোট ভাই
নে।
খুব দুষ্টু, শুধু শুকনা জিনিস খায়।
এটা তেল না দেয়, তেলে গোসল করছে রে। সাজি।
আর দুই একটা। তো শীতের বেলা তো বিকেল বেলা খুব স্বাদ হয় আর কি এগুলা।
এই দেখ, এটা যদি ময়লা আসল বাবা তাহলে তোর একটা দিলাম।
ভাই বহি আবার টান দেই, বহান টান টান দেয়।
মতে মোরগ মুরগি কাটাই, মতে মুরগি কাটাই।
আল্লাহ দি বাসা দিয়ে
একটু সবাই
দেশ ও দেশের বাইরেতে যে যেখান থেকে দেখেন বলবেন কমেন্টে যে গ্রামে গ্রামে কে কে বিকেলবেলা মজার মজার খাবার তৈরি করে খাইছেন।
কাটকারি নাই বৃষ্টি ফলায় না।
যাক, আসলাম ভাই উঠতেই গেল, আসলাম ভাইরে তুলে দিলাম।
আর দুটা ভাত টেরান্তে নিলে
পাট কাড়িয়ান
লাগে নাকি করে তো বলছি যে ঠ্যাংটা ভালো লাগে, ঠ্যাং ভালো তো কুটে না লাস্টে শিখতে হইলে ওরা।
এরি এরি সব
বাবু খুব কানতেছে আজকে। হার উঠছিল একটা, জারাইলাম। দে তেল দে, তেল দে।
উনার বাইরে লইছি।
হাই, তোমার কথা শুনি না কেন বল?
ও খাইতে না দেখে তুই তো গেলাম আনছিলা খায় না, উদাদা হালায় দেয়।
তাহলে মুরগি অর্থ সব
এই যে বাড়ির পাশে ভুট্টা, ভুট্টা ক্ষেত। আমার এই ঠান্ডায় গলায় প্রচুর সমস্যা হয়েছে, যে ঠান্ডায় একদম ভয়েস গলার কথার সাউন্ডই বাড়ায় না, খুব সমস্যা করছে গলায়। বড়ি খেলে আবার ঠিক হয়। আমার ভয়েসটা দেখেন, শুনেন। এই দেখেন আমি সিম গাছ লাগাইছি, ছাদে তুলছি আমার এই সিম গাছের সিম, কেমিক্যাল ছাড়া, সার দেয়া না, পানি দেয়া না, কোনো ওষুধ পানি দেয়া না। সিমটা খুব স্বাদ লাগে খাইতে।
হাবিবার লেগে নিবি আবার একটু মনে নাই রাবি একটা হাবিবার মুরগি বাচ্চা দিতে গেলাম খোয়ারও দৈরা দিছে আমার দিয়ে মনে নাই।
এটা আপনি এটা এটা মুছ চালিয়ে কোন কাম দিবে
মনে করে।
এই যে তেল গরম, এখন ভাজবে এগুলা।
আমি তো একটা খোয়ার আগে দোতলা বানাই
বাড়িতে গজা বানাইলে খুবই স্বাদ হয়।
পুরানের জানতে এটা দিস নয়া তোমার মেয়ে দিবে কয় কি করবে মা, কয় মুরগির
তাই তোমরা পাম তেল দেওয়া হবে দাদা।
টাকাটা কিনে দোবান।
আমি বিকালে যাই।
একদম খাঁটি সয়াবিন আর তেল দিয়ে ভাজা, এটা খাইলে মানে শরীরের পক্ষে ভালো। আর দোকানতে যেটা কিনা হয় ওইটা একদম ক্ষতিকর।
এ মনি দেখ দিন কোন ঘর উঠ করে কিনা ইয়া করে হাতে মাথা উঠেছে।
এই প্যাম্পাস
এ নি রাখে করবা ঢুকবো
মেহেরপুরের পানি খায়া আমার গলার একদম কথাই বাড়ায় না।
প্যাম্পাস করে কেন গো?
কথা লে না।
বিসমিল্লাহ। মানে এগুলা ভাজা হয়েছে আর কি বিকেলবেলা খাওয়ার জন্য।
নাকি?
হেই হেই লাইরে ছেড়ে দিস.
মেহেদি কয়।
এনে লার আসলো।
মেহেদি কয় আনে লাগি দেন পয়সা।
গেটে তালা মতো বাড়ি।
আমার মতন পারবেন।
ওই এরকম কইছে বারে ওটা খুলে দে।
না জানে আবার হালা এগুলি।
হালাইতো না আরে।
আমার মাথা দিয়ে যন্ত্রণা দিন আরম্ভ ছিল।
সোয়া মেহেদি টিয়া লেগে বাইতে গজা কিনতে বাইতে কই 80 টাকা টিয়া দে গজা খাম কি।
সের ফিসা তো বাইরে তো পারে।
কাজ কাম করে না।
এনতে কত গরম তেল নিয়ে আসো লাগে কানগা।
পানি এমনি বাড়বে বাড়বে।
সেরি সিয়ার খারাপ দেখে তালাক দিলেছে।
দেন কি সুন্দর কালার, এখনো কালার হবে।
গজা কিনবো।
কি সুন্দর কালার দেখেন।
এই কবুতর আর দেশি মুরগি ছাড়া অন্য বাজে কোনো তরকারি আজ মাছ ডিম কেতা ছুঁইছ না।
এটা আবার চিনিতে দিব।
ওই ওই কি কয় মেহেদি?
কি কয়?
মেহেদি আনা কান্ত আছে কয় মা।
ডিম মাছ তো আমি বাইতে আনি না।
মাছ বড় মাছ খাইতে পারবো কিন্তু ডিম দিস.
বড় মাছ আমি বাইতে আনি না। মুখ ঠোয়া হয়েছে না, মুখ লাগা ঠোয়া ওই আসে কি অবস্থা সব শরীর।
যা খাই না আলিকে
এরপরে।
গামলার মধ্যে ইয়া করে তাহলে তো ডাঙ্গার মধ্যে দিয়ে আবার করে দিই।
চিনি সবডি।
তুমি একটু হইল না।
আরে না।
আছে।
খাওয়াইছিস কি আরে? কিছু খাওয়াইছিস পাইতে না? একটু দুধ না একটু ঘুমাই দিতে একটু খাওয়াই হয় তুই।
এই চাবিটা করে ব্যানার।
এই তো গজা শেষ, বানানো কমপ্লিট।
হ্যাঁ সাইদ, সাইদ রে।
এই ব্যানার চাবি গো।